এই হচ্ছে চিকিৎসার পূর্বের অবস্থা। উপরের সামনের দাঁত উঁচু ফাঁকা এবং নিচের দাঁতগুলো আঁকাবাঁকা রয়েছে এবং ডিপ বাইট ছিল। দেখুন চিকিৎসার পরে কত সুন্দর বিন্যাস, আত্মবিশ্বাসময় একটি উজ্জ্বল হাসি সে ফিরে পেয়েছে।
তোমার প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে?
হ্যাঁ, 100% স্যাটিসফাইড। আমি যেটা আশা নিয়ে আসছিলাম সেটা আমার আশা পূরণ হয়েছে।
100% আশা পূরণ হয়েছে, দাঁতের সমস্যা পুরোপুরি
জি, ঠিক হয়ে গেছে।
দীর্ঘদিনের চিকিৎসা শেষে জাহিনের আজকে চিকিৎসা শেষ হয়েছে। জাহিন 147 নম্বর পেশেন্ট ছিল। অর্থোডন্টিক ব্রেসেস চিকিৎসা শেষে আজকে আমরা তার ব্রেসেস রিমুভ করে দিলাম এবং সাথে সাথে তার ফাইলটিও ক্লোজ হয়ে গেল। ডিবন্ডিং করা হয়ে গেল আজকে 30/5/2024। ওকে, করো, কামড়, কামড়। লাইফ ডেন্টাল কেয়ার ইউটিউব চ্যানেলের দর্শকদের আরও একটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা আমাদের 147 নম্বর পেশেন্টের চিকিৎসার অভিজ্ঞতা তুলে ধরব।
দেখুন, এই পেশেন্টের মূল সমস্যা হচ্ছে ডিপ বাইট, অর্থাৎ কামড় বেশি ভিতরে চলে যায়। পাশাপাশি উপরের দাঁতগুলো মাঝখানে ফাঁকা রয়েছে, উঁচু আছে এবং নিচের দাঁতগুলো আঁকা বাঁকা রয়েছে। তাহলে মূলত সমস্যা তিনটি: উঁচু, ফাঁকা, আঁকা বাঁকা এবং ডিপ বাইট। এই সমস্যার সমাধানের জন্য আমরা ব্রেসেস পরিয়েছি, দেখতে থাকুন।
আর কামড়, আ, কামড়।
উভয় পাটিতে ব্রেসেস পরানো হয়েছে। দেখতে পাচ্ছেন ব্রেসেস অবস্থায় দাঁতের কন্ডিশন বর্তমানে কেমন আছে পরিষ্কার দেখা যাচ্ছে। ধীরে ধীরে তার দাঁত ফাঁকা বন্ধ হবে, নিচু হবে, আঁকা বাঁকা ঠিক হয়ে যাবে এবং যে ডিপ বাইট দেখতে পাচ্ছেন এই ডিপ বাইট সমাধান হয়ে যাবে।
কামড়, আ। চলুন তার কাছ থেকে জেনে নেই তার চিকিৎসার বর্তমান অবস্থা।
আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসাইন।
আজকের ভিডিওতে তোমাকে স্বাগতম। কি নাম তোমার?
আমার নাম জাহিন।
পুরো নাম?
মুস্তাকিমুন বিল্লাহ জাহিন।
জাহিন। বয়স কত?
জি, 16।
জাহিনের 16 বছর বয়স। কোথা থেকে এসেছ?
জামালপুর থেকে।
জামালপুর জেলা থেকে ঢাকায় লাইফ ডেন্টাল কেয়ারে।
জি,
কতদিন আগে?
8 মাস আগে।
8 মাস আগে। কি সমস্যা নিয়ে?
উঁচু নিচু আঁকা বাঁকা দাঁত, ডিপ বাইট সমস্যা নিয়ে আমি লাইফ ডেন্টাল কেয়ারে আসি।
নিচের দাঁতগুলো আঁকা বাঁকা ছিল আর উপরের দাঁত ফাঁকা এবং উঁচা ছিল।
জি। জি। আর ডিপ, হ্যাঁ বাঁকা ছিল, দুই দিকে বাঁকা ছিল।
উপরের দাঁত কি বাঁকা ছিল? আচ্ছা, মেন সমস্যা
ডিপ বাইট সমস্যা আর আঁকা বাঁকা উঁচু নিচু সবগুলাই সমস্যা ছিল। এখন ধীরে ধীরে সমস্যার সমাধান হয়ে গেছে।
তার মানে দাঁত আঁকা বাঁকা ছিল, উঁচু ছিল, ফাঁকা ছিল এবং ডিপ বাইট ছিল।
জি। জি। জি।
ডিপ বাইট সমস্যায় নিচের দাঁতের আগাগুলো উপরের দাঁতের ভিতরের সাইডে তালুর মাড়িতে গিয়ে আঘাত লাগতো কামড় দিলে।
লাগতো। জি।
এর কারণে কি হতো? ব্যথা, আর খাবার খেতে, খাবার চেবাতে সমস্যা হতো।
হতো। আর খাবার চিবাতে সমস্যা হতো।
তাহলে আমরা ধীরে ধীরে ট্রিটমেন্ট ফিনিশিংয়ের ধাপের দিকে যাব।
জি।
ডিপ বাইটের কী অবস্থা?
ডিপ বাইট আর নেই।
এখন কি খাবার খেতে এবং কথা বলতে কোনো অসুবিধা হয়?
জি না।
তোমার দাঁতে তো ব্রেসেস পরানো আছে, তাই না?
জি।
দেখাও তো ব্রেসেসের কী অবস্থা। সুন্দর। নিচের ব্রেসেস দেখাও, নিচের দাঁতে। গুড। তার মানে হালকা হা করো, হা, কামড়, আর কিছু ফাঁকা আছে এবং হালকা উঁচু আছে। এটা আমরা সমাধানের দিকে যাচ্ছি ধীরে ধীরে। তো যাদের এরকম আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা সমস্যা রয়েছে, ডিপ বাইট রয়েছে এবং অর্থোডন্টিক বিভিন্ন সমস্যায় যারা ভুগছে তাদের ব্যাপারে তোমার পরামর্শ কি?
জি। যারা আমার মতো এই সমস্যা আছেন, আঁকা বাঁকা উঁচু নিচু ডিপ বাইট আরও বিভিন্ন ধরনের সমস্যা, তারা অর্থোডন্টিক ব্রেসেস চিকিৎসার মাধ্যমে লাইফ ডেন্টাল কেয়ারে চিকিৎসা নিতে পারেন। জাহিন।
জাহিন, কত নম্বর পেশেন্ট?
147।
147 নম্বর অর্থোডন্টিক ব্রেসেসের পেশেন্ট। তো দাঁতে কী সমস্যা ছিল?
দাঁত উঁচু, সামনের দাঁতে ফাঁকা, ডিপ বাইট সমস্যা, দাঁতে কামড় দিলে দাঁত মিলত না, কামড় দিলে রক্ত বের হতো, নিচের দাঁত আঁকা বাঁকা ছিল।
তাহলে অনেকগুলো সমস্যা ছিল।
জি।
উপরের দাঁতে ফাঁকা ছিল এবং দাঁতগুলো উঁচু ছিল, নিচের দাঁত আঁকা বাঁকা ছিল, আর ছিল ডিপ বাইট সমস্যা।
জি। আঁকা বাঁকা সমস্যা।
ডিপ বাইট মানে কামড় দিলে নিচের দাঁতগুলো উপরে মাড়িতে গিয়ে লাগতো, দাঁতে না লেগে।
হ্যাঁ।
এটি একটি অর্থোডন্টিক ইমার্জেন্সি প্রবলেম। আর হাসতে কেমন লাগতো তখন?
হাসতে সমস্যা হতো।
কতদিন চিকিৎসা চলেছে তোমার?
18 মাস।
কি চিকিৎসা?
ব্রেসেস চিকিৎসা, অর্থোডন্টিক।
অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্ট চলেছে প্রায় 18 মাস। তো তোমার কতটুকু সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ, 100% আগের থেকে অনেক ইমপ্রুভ হয়ে গেছে।
কোনো সমস্যা এখন কি বাকি আছে না পুরোপুরি সমাধান হয়েছে?
না, পুরোপুরি সমাধান হয়ে গেছে।
সম্পূর্ণ সমাধান হয়েছে, কোনো সমস্যা আর এখন নাই।
নাই।
তো এখনও ব্রেসেস পরা আছে। তাহলে আজকে আমরা কি করব?
ব্রেসেস রিমুভ করা হবে।
দেখি ব্রেসেস দেখাও তো।
এখনও ব্রেসেস পরা আছে, তো তার চিকিৎসা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা ব্রেসেস রিমুভ করবো, একটু পরে আপনারা ব্রেসেস রিমুভ করে দেখবেন, এই ভিডিওর সাথে থাকুন। তো চলো আমরা আজকে ব্রেসেস রিমুভ করে ফেলি। ওকে, ফাইনালি আমরা ব্রেসেস রিমুভ করতে যাচ্ছি। হ্যাঁ, উপরের দাঁতগুলো ফাঁকা ছিল এবং উঁচু ছিল, এখন খুব চমৎকারভাবে দাঁতের ফাঁকা বন্ধ হয়ে দাঁতগুলো নিচু হয়ে গেছে, লেভেলে হয়ে গেছে। তো আমরা এখন ব্রেসেস রিমুভ করছি। প্রথমে উপরের দাঁতের ব্রেসেস রিমুভ করছি। উপরের দাঁতের ব্রেসেস রিমুভ করা হয়ে যাচ্ছে। ব্রেসেস রিমুভ করা খুব সহজ, কোনো ব্যথা পাওয়া যায় না, তাই না?
না।
ব্যথা পাওয়া যায়?
না।
ব্রেসেস রিমুভ করা একেবারে সহজ। তো দেখতে পাচ্ছেন উপরের দাঁতের ব্রেসেস অলরেডি রিমুভ করা হয়ে গেছে, খুব সহজ। ওকে, এখন আমরা নিচের দাঁতের ব্রেসেস রিমুভ করব। জাহিনের দীর্ঘদিনের চিকিৎসার পরে হ্যাঁ আজকে আমরা ব্রেসেস রিমুভ করে ফেলতেছি। তার আশা পূরণ হয়ে গেছে, দাঁতের সম্পূর্ণ সমস্যা সমাধান হয়ে গেছে। উঁচু ছিল, দাঁত নিচু হয়েছে, ফাঁকা ছিল, ফাঁকা বন্ধ হয়েছে, নিচের দাঁত আঁকা বাঁকা ছিল, আঁকা বাঁকা সোজা হয়ে গেছে। মেন সমস্যা ছিল ডিপ বাইট, ডিপ বাইট সমাধান হয়ে গেছে এবং কামড় পুরোপুরি মিলে গেছে। 100% সমস্যার সমাধান হয়ে গেছে, অর্থাৎ তার কামড় পুরোপুরি মিলে গেছে। ওকে, তো নিচের দাঁতের ব্রেসেস রিমুভ করা হয়ে গেল। দেখতে পেয়েছেন এইমাত্র ব্রেসেস রিমুভ করলাম। এখন বন্ডিং ম্যাটেরিয়ালগুলো ফিনিশিং পলিশিং করে আমরা পরবর্তী আসছি, সাথে থাকুন। স্বাগতম, আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসাইন। এতক্ষণ আপনারা আমাদের 147 নম্বর পেশেন্ট জাহিনের দাঁতের অবস্থা দেখেছেন। চিকিৎসার পরে ব্রেসেস রিমুভ করার আগে তার দাঁতের কী কন্ডিশন ছিল এবং চিকিৎসার পূর্বে তার দাঁতের অবস্থা আপনারা ছবি এবং ভিডিওতে দেখেছেন। তো এখন আমরা দেখব চিকিৎসার পরে ব্রেসেস রিমুভ করার পরে পলিশিং ফিনিশিং করার পরে ফাইনালি আমরা কি ফলাফল পেয়েছি, তার দাঁতের সামগ্রিক অবস্থা এবং তার কাছ থেকে অভিজ্ঞতা শুনবো। চলুন শুরু করা যাক। তো জাহিন, তোমার দাঁতের বর্তমান অবস্থা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আগের থেকে অনেকটাই আমার সমস্যার সমাধান হয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ খুব খুশি।
হাসি কেমন? দেখি হাসি, হেসে দেখাও। এক্সেলেন্ট, চমৎকার হাসি। তোমার হাসিতে আত্মবিশ্বাস কতটুকু পেয়েছো?
হ্যাঁ, 100% স্যাটিসফাইড আমি।
আবার হাসি হাসি দিয়ে দেখাও। ওকে, এক্সেলেন্ট হাসি। তো উপরের দাঁতে কি সমস্যা ছিল?
উপরের দাঁত উঁচু ছিল, ফাঁকা ছিল, আর নিচের দাঁতগুলো আঁকা বাঁকা ছিল, ডিপ বাইট সমস্যাও ছিল, কামড় দিলে সমস্যা হতো।
দেখি উপরের দাঁতগুলো দেখাও। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে, একটু হাঁ করো, উপরের দাঁতে কোনো ফাঁকা নেই এবং উঁচুও নেই। উপরের দাঁতগুলো ফাঁকা বন্ধ হয়ে নিচু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এবং নিচের দাঁতগুলো হ্যাঁ আঁকা বাঁকা ছিল, এখন কোনো আঁকা বাঁকা নেই। একটু হাঁ করো আরও, ওকে, চমৎকারভাবে অ্যালাইনমেন্ট হয়ে দাঁতগুলো ক্রাউডিং কারেকশন হয়ে গেছে। এবং তার মেইন সমস্যা ছিল সেটি হচ্ছে ডিপ বাইট। কামড় দাও, ওকে, দেখতে পাচ্ছেন এখন আর ডিপ বাইট নেই। কামড় দিলে নিচের দাঁতগুলো উপরের দাঁতের মাঝখানে গিয়ে লাগে, যেখানে আগে উপরের দাঁতের ভিতরের সাইডে প্যালেটের জিঞ্জিভাতে গিয়ে আঘাত করতো, যেটিকে আমরা বলি ট্রমাটিক ডিপ বাইট। তো জাহিনের ট্রমাটিক ডিপ বাইট কারেকশন হয়ে নর্মাল ওভারবাইট, ওভারজেট এবং নর্মাল অক্লুশন অর্থাৎ ক্লাস 1 অক্লুশন আমরা পেয়েছি, যেটি হচ্ছে আইডিয়াল অক্লুশন, এবং এক্সেলেন্ট ফলাফল পেয়েছি। এবং জাহিন এখন আত্মবিশ্বাস নিয়ে হাসতে পারে। তার বাসা হচ্ছে কোথায় বলো তো, তোমার বাসা কোথায়?
জামালপুর।
জামালপুর জেলা থেকে জাহিন এসেছিলেন চিকিৎসার জন্যে। আজকে তার আমরা ব্রেসেস রিমুভ করে দিলাম এবং সে অনেক খুশি, আত্মবিশ্বাস নিয়ে সে এখন হাসতে পারবে। এখন থেকে তার হাসিতে আত্মবিশ্বাস পরিপূর্ণভাবে ফিরে এসেছে, আর কোনো বাধা নেই। সবার সামনে হেসে আত্মবিশ্বাস নিয়ে নিজের মনের অনুভূতি প্রকাশে আর কোনো বাধা থাকলো না। যাদের এই ধরনের আঁকাবাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের সমস্যা রয়েছে এবং ডিপ বাইট রয়েছে, তারা কী ধরনের চিকিৎসা নিতে পারে?
যারা এই ধরনের সমস্যা সমাধানের সম্মুখীন হয়েছে তারা লাইফ ডেন্টাল কেয়ারে আমার মতো এসে অর্থোডন্টিক ব্রেসের চিকিৎসার মাধ্যমে চিকিৎসা নিয়ে দাঁতের উন্নতি করতে পারে।
আঁকাবাঁকা উঁচু নিচু এবং ফাঁকা দাঁতের সমস্যার সমাধান করতে পারে।
হ্যাঁ, করা সম্ভব,
আঁকাবাঁকা উঁচু নিচু এবং ফাঁকা দাঁতের চিকিৎসা
ব্রেসেসের মাধ্যমে করা সম্ভব।
ব্রেসেসের মাধ্যমে সমাধান করা পুরোপুরি সম্ভব। যেটার উদাহরণ হচ্ছে তুমি এখন তোমার দাঁতগুলো পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে। তো দর্শকদেরকে তোমার চিকিৎসার অভিজ্ঞতা জানানোর জন্য ধন্যবাদ। এখন চিকিৎসা শেষে আমরা কি দিয়েছি?
রিটেইনার।
রিটেনার দিয়েছি, দাঁতগুলো যেন এই অবস্থায় স্থির থাকে, দাঁত যেন আগের অবস্থায় ফিরে না যায়, ট্রান্সপারেন্ট সিলিকন রিটেনার দিয়েছি। তো উপরে দাঁতে রিটেনার পরে দেখো, ওকে, নিচে দাঁতে রিটেনার পরো, দেখতে পাচ্ছেন transparent silicone retainer. Silicone retainer পরলে দাঁতগুলো ভালো থাকবে এবং আগের মতো হবে না। তো যাদের এরকম সমস্যা রয়েছে তারা চিকিৎসা নিতে পারেন এবং আপনার জীবন মান উন্নয়ন করতে পারেন। আঁকাবাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের সমস্যার সমাধান করে হাসিতে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারেন। ধন্যবাদ। হ্যাঁ, দেখুন এটি হচ্ছে জাহিনের দাঁতের ফাইনাল ফলাফল। কামড় চমৎকার কামড় মিলে গেছে। হ্যাঁ, কামড়, হা, কামড়, হা, কামড়, হা, কামড়, হা, আরো আরো কামড়। চিকিৎসার পূর্বে তার ডিপ বাইট ছিল, ডিপ বাইট সমস্যাও নেই। হ্যাঁ, কামড় দিলে আগে নিচের দাঁত উপরের দাঁতের মাড়িতে গিয়ে লাগতো, নিচের ভিতরের সাইডে কামড়। হ্যাঁ, এখন দেখুন ডিপ বাইট নেই, আরও বড় হ্যাঁ, ডিপ বাইট সমস্যার সমাধান হয়ে গেছে। কামড়, এখন কামড় দিলে উপরের দাঁতের ভিতরের সাইডে দাঁতে গিয়ে লাগে, আগে নিচের দাঁতগুলো উপরের দাঁতের ভিতরের সাইডে উপরের তালুতে মাড়িতে গিয়ে লাগতো, যেটাকে আমরা বলি ট্রমাটিক ডিপ বাইট। তার ট্রমাটিক ডিপ বাইট ছিল, যেটি সমস্যা সমাধান হয়ে গেছে অর্থোডন্টিক ব্রেসের চিকিৎসার মাধ্যমে। পূর্ণাঙ্গ সমস্যার সমাধান হয়ে পারফেক্টলি তার কামড় মিলে গেছে এবং হাসিতে আত্মবিশ্বাস ফিরে এসেছে। ওকে, তাহলে তোমার সমস্যা কত পার্সেন্ট সমাধান হয়েছে?
100%।
100% সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে আত্মবিশ্বাস কতটুকু ফিরে পেয়েছো?
হ্যাঁ, 100%।
100% আত্মবিশ্বাস ফিরে পেয়েছো। তাহলে তোমার আশা পূরণ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
কোনো সমস্যা বাকি আছে?
না, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, তোমার চিকিৎসা সম্পূর্ণ শেষ হয়েছে এবং সফলভাবে শেষ হয়েছে।
শেষ।
তা আশা ধন্যবাদ তোমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য, এবং দর্শকরা আশা করি তোমার অভিজ্ঞতা থেকে উপকৃত হবে এবং দাঁতের বিভিন্ন সমস্যার সমাধানে তারাও উৎসাহী হবেন এবং এ সমস্ত সমস্যা যে চিকিৎসার মাধ্যমে সমাধান করা সম্ভব এটা তারা জানতে পারবেন।
জি।
চিকিৎসার আগে তার দাঁতের অবস্থা আমরা মডেলে রেকর্ড করে রেখেছিলাম। আজকে আবার চিকিৎসা শেষে অর্থাৎ ব্রেসেস রিমুভ করার পরে আমরা আরেকটি মডেল বানিয়েছি। দুটি মডেলের মধ্যে আমরা এখন তুলনা করে কম্পেয়ার করে দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে চিকিৎসার আগে জাহিনের দাঁতের কন্ডিশন। পরিষ্কার দেখা যাচ্ছে চিকিৎসার আগে তার দাঁতগুলোর মাঝখানে ফাঁকা ছিল, এই যে দাঁতের মাঝখানে ফাঁকা এবং পাশেও ফাঁকা রয়েছে এবং দাঁতগুলো উঁচু রয়েছে চিকিৎসার পূর্বে। এটা হচ্ছে উপরের চোয়াল, উপরের চোয়ালের কন্ডিশন হচ্ছে এমন। তো এটি হচ্ছে নিচের চোয়াল। নিচের চোয়ালের দাঁতগুলোর কন্ডিশন দেখুন, দাঁতগুলো আঁকা বাঁকা ছিল এবং অনেক বেশি আঁকা বাঁকা।
অনেক বেশি আঁকা বাঁকা, এরকম আঁকা বাঁকা ছিল দাঁতগুলো। এবং বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে ডিপ বাইট। দেখুন কামড় লক্ষ্য করুন, জাহিন 147 নম্বর পেশেন্ট, চিকিৎসার পূর্বে তার কামড় কেমন ছিল? কামড় দিলে নিচের দাঁতগুলো দাঁতে না লেগে উপরের মাড়িতে গিয়ে আঘাত করত। এই যে দেখুন, এটি হচ্ছে নিচের চোয়াল, এটি হচ্ছে উপরের চোয়াল। কামড় দিলে এটা হচ্ছে তার দাঁতের কামড়। চিকিৎসার পূর্বে দেখুন কামড় দিলে কামড় গিয়ে কোথায় লাগে? দাঁতের মাড়িতে গিয়ে লাগে, উপরের দাঁতের মাড়িতে গিয়ে লাগে। নিচের দাঁতের আগাগুলো, এই যে আগাগুলো উপরের দাঁতের মাড়িতে গিয়ে লাগে, এই যে এখানে দাঁতে না লেগে মাড়িতে গিয়ে লাগে, এটাকে বলা হচ্ছে ডিপ বাইট। ডিপ বাইট যখন অ্যাক্সেস হয়ে একেবারে মাড়িতে গিয়ে লাগে তখন সেটাকে বলা হয় ট্রমাটিক ডিপ বাইট। জাহিনের ক্ষেত্রে এটি ছিল traumatic deep bite. Traumatic deep bite is an orthodontic emergency. চিকিৎসা শেষে চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি তার সকল সমস্যার সমাধান হয়ে গেছে। এটি হলো চিকিৎসার ফলে, চিকিৎসা শেষে ব্রেসেস রিমুভ করার পর আজকে ফাইনাল ফলাফল। জাহিন 147, আজকে 30 তারিখ তার ব্রেসেস রিমুভ করা হয়েছে এবং এটি হচ্ছে ফাইনাল ফলাফল। তো আমরা আগের অবস্থা দেখলাম, এখন দেখি আজকে তার ফাইনাল ফলাফল কি হয়েছে। দেখুন, ফাইনাল ফলাফল হচ্ছে তার উপরের দাঁতগুলো ফাঁকা বন্ধ হয়ে নিচু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরের দাঁতের ফাঁকা বন্ধ হয়ে দাঁতগুলো নিচু হয়ে গেছে, একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে, দাঁতে কোনো ফাঁকা নেই, দাঁতগুলো নিচু হয়ে গেছে ফাঁকা বন্ধ হয়ে। নিচের দাঁতগুলোতে যে আঁকা বাঁকা ছিল কোনো আঁকা বাঁকা নেই, একদম লেভেল হয়ে অ্যালাইনমেন্ট হয়ে গেছে, দাঁতগুলো সমান হয়ে গিয়েছে। চমৎকার একটি বিন্যাস আমরা দিয়েছি ব্রেসেস ট্রিটমেন্টের মাধ্যমে, এটি খুবই সহজে দেওয়া সম্ভব। আর বড় সমস্যা যেটি ছিল সেটি হচ্ছে ডিপ বাইট। ডিপ বাইট পুরোপুরি কারেকশন হয়ে গিয়েছে, দেখুন এখন তার ডিপ বাইট নেই। কামড় দিলে যেখানে আগে মাড়িতে গিয়ে লাগতো সেখানে এখন দাঁতে গিয়ে লাগে এবং 2 থেকে 3 মিলিমিটার, প্রায় 3 মিলিমিটার ওভারজেট রয়েছে, যেটি হচ্ছে নর্মাল। নর্মাল ওভারবাইট এবং ওভারজেট আমরা ফিরে পেয়েছি এবং তার ক্লাস 1 মোলার রিলেশন সহ একটি টাইট কন্ট্যাক্ট আমরা পেয়েছি, যেখানে একেবারে নর্মাল ক্লাস 1 আমরা বাইট পেয়েছি, ক্লাস 1 অক্লুশন আমরা পেয়েছি। অর্থোডন্টিক ট্রিটমেন্টের উদ্দেশ্য হচ্ছে ক্লাস 1 বাইট ফিরে পাওয়া। দেখুন এটা হচ্ছে উপরের চোয়াল, এটা হচ্ছে নিচের চোয়াল। কামড় দিলে স্বাভাবিক কামড় আমরা ফিরে পেয়েছি, এখানে এখন আর ডিপ বাইট নেই, ডিপ বাইট পুরোপুরি সমাধান হয়ে গিয়েছে। এ দেখুন এটি হচ্ছে আগের, এখানে ডিপ বাইট ছিল, এটি হচ্ছে বর্তমান। ওকে, এটি এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকিৎসার আগের অবস্থা, আর এটি হচ্ছে চিকিৎসার পরের অবস্থা। কম্পেয়ার করে দেখুন চমৎকারভাবে তার দাঁতগুলো বিন্যস্ত হয়ে সুন্দর হয়ে গিয়েছে, দাঁতে কোনো ফাঁকা নেই, উঁচু নেই, আঁকা বাঁকা নেই এবং ডিপ বাইটও নেই। ডিপ বাইটও পুরোপুরি রিমুভ হয়ে গিয়েছে, পুরোপুরিভাবে কারেকশন হয়ে গেছে। তো জাহিন, তোমার দাঁতের বর্তমান অবস্থা দেখে তুমি কেমন অনুভব করছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি আগের থেকে যেটা আশা নিয়ে আশা করছিলাম সেটা আমার মনের আশা পূরণ হয়েছে।
জাহিনের মনের আশা পূর্ণ হয়েছে, আত্মবিশ্বাসময় একটি সুন্দর উজ্জ্বল হাসি ফিরে পেয়েছে। আপনাদের জন্য শুভকামনা, আপনারাও সুন্দর হাসি ফিরে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।